গুলশানে শেখ রেহানার মেয়ে টিউলিপের শত কোটি টাকা দামের বিলাসবহুল ফ্ল্যাটের সন্ধান পেয়েছে দুদক। প্রিয় বন্ধুরা, প্রতিদিনই আমার দেশ থাকে চমকপ্রদ সব নিউজ নিয়ে হাজির হয় ভিআইপি দর্শকদের সামনে। যারা ব্যস্ত দর্শক তাদের জন্য আছি আমি দৈনিক আমার দেশ নিয়ে। যারা দেশে আছেন, বিদেশে আছেন, প্রত্যন্ত গ্রামে আছেন, শহরে আছেন, ঢাকায়, মফস্বলে, জেলা শহরে, Bahrain, Dubai, America, New York, German, France, যারা আমার ভিডিও দেখেন তাদের জন্য আছে এই ওয়ারিদ ফাতেমি চৌধুরী। এই যে দেখুন প্রধান শিরোনাম, প্রযুক্তি খাতের নিয়ন্ত্রণ ভারত ও শেখ পরিবারের হাতে। কি আশ্চর্য, আমরা ছয় মাস পার করে দিয়েছি, ফেসবুক চালাই, ইউটিউব চালাই, এছাড়া অন্যান্য প্রযুক্তি এখনও রয়ে গিয়েছে সেই আওয়ামী লীগ ভারতের হাতে। কি আছে এখানে? প্রাইভেট সাবমেরিন মালিকানায় মোহাম্মদ এ আরাফাত, চিনেছেন? ভুটকু মুটু। আব্দুল হামিদের ছেলে রেজওয়ান ও সামিদ গ্রুপ, ওই যে এখন জেলে কর্নেল ফারুক। চুক্তি বাতিল না হলে তাদের হাতেই থাকবে তথ্য প্রযুক্তির নিয়ন্ত্রণ। ব্যান্ডউইথের প্রায় চার টিপিবিএসআই ব্যবহৃত আমদানি ব্যয় ব্যাপক ফারাক। আড়িপাতা ও ডাটা পাওয়ার লাভের সুযোগ ভারতের। দেশের ইন্টারনেট অবকাঠামো ভারত নির্ভরতা থেকে মুক্ত করতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করা হচ্ছে। ফয়েজ আহমদ তৈয়ব। এই হলো আজকের প্রধান শিরোনাম। এবার অন্য শিরোনামগুলো আপনাদেরকে পড়ে শোনাই। ঘুষ ছাড়া পুলিশ সেবা মেলে না, মানে পুলিশের সেবা মেলে না। মনে করেন পঞ্চাশ পার্সেন্ট অংশগ্রহণকারী জরিপে অংশগ্রহণ করেছে। জনপ্রশাসন সংস্কার কমিশনের একটি সার্ভে হয়েছে, জরিপ হয়েছে। এই যে গুরুত্বপূর্ণ নিউজটি ছোট করে দেওয়া হয়েছে, দেখেছেন? এরপরে কঠোর অবস্থানে সরকার, গাজীপুরে গ্রেপ্তার একশো পঁচিশ। এটা হলো এই রাতের, গত রাতের, এর আগে বারোশো আটত্রিশ। এগারো ব্যাংকের কাছে তিপ্পান্ন হাজার কোটি টাকা পাবে বাংলাদেশ ব্যাংক, তিপ্পান্ন হাজার কোটি টাকা। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স কোর্স তিন বছরের হচ্ছে, এতদিন চার বছরের ছিল, এখন আগে একদম আগে এক সময় তিন বছরের ছিল দুই হাজার সালের আগে, এরপরে চার বছর হয়েছে, এখন আবার তিন বছর। বিচারপতি আব্দুর রউফের ইন্তেকাল, সেই মনে আছে যাদের বয়স পঞ্চাশের কাছাকাছি, আমরা অবশ্য পত্রপত্রিকায় দেখেছি। এরশাদের যখন পতন হয়, বিচারপতি শাহাবুদ্দিন আহমদ যখন তত্ত্বাবধায়ক সরকার হয়, তখন তিনি একজন সৎ বিচারপতি পেয়েছিলেন, বিচারপতি আব্দুর রউফ। তিনি তাকে ডেকে প্রধান নির্বাচন কমিশনার করেছিলেন, জাতির একজন অভিভাবক ছিলেন তিনি। গুলশানে বিলাসবহুল ভবনের মালিকানা টিউলিপের, বিলাসবহুল শত কোটি টাকা দামের ফ্ল্যাট স্থায়ী বর্তমান ঠিকানা হিসেবে ব্যবহৃত। বাংলাদেশে পঞ্চম সম্পদের সন্ধান টিউলিপ সিদ্দিকী, শেখ রেহানার মেয়ে, শেখ হাসিনার ভগ্নী, ভগ্নিকন্যা, বোনের কন্যা, ভাগিনী। শিবগঞ্জের সীমান্তে গরু জবাই করে প্রতিবাদ ভারতীয় আগ্রাসনের। ওই যে ডেইলি স্টারের সামনে জ্যাফত হয়েছিল না, এটা সেই ধরনের জ্যাফত। আপনারা খবরগুলো ছেড়ে যাবেন না, আপনার কাছে খবর শিরোনামগুলো ভালো লাগবেই। আমরা এখনও প্রথম পেজে আছি, আমরা এখন লাস্ট পেজে চলে যাব। দেখুন কি কি সুন্দর সংবাদ। নতুন বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দিকে এগুচ্ছে সরকার, রাজধানীর ষাটটি কলেজ নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, প্রধান উপদেষ্টার সঙ্গে জুলাই শহীদ পরিবারের সাক্ষাৎ। ডক্টর ইউনূস সাক্ষাৎ করেছেন জুলাইয়ের শহীদ পরিবারদের সাথে প্রধান উপদেষ্টা। গণ অভ্যুত্থানে অংশ নেওয়ায় চবির ভাইবা বোর্ডে হেনস্থা, এখনও দাপিয়ে বেড়াচ্ছে আওয়ামীপন্থী শিক্ষকরা। ছাত্র ভর্তি পরীক্ষা টিকেছে, এখন ভাইভাতে অংশগ্রহণ করেছে, সেই ছাত্র গণ অভ্যুত্থানে ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করার কারণে তাকে তিরস্কার করা হয়েছে ভাইবা বোর্ডে। কত আস্ফালন, কত সাহস তাদের, এখন ধরা খাবে বাড়াবাড়ি করলে। দুইশো আটচল্লিশ কোটি টাকার অবৈধ সম্পদ বাচ্চু পরিবারের, দুদকের চার মামলা। যে বেসিক ব্যাংকের বাচ্চু এটা। সংস্কার কমিশনের প্রস্তাব সুষ্ঠু নির্বাচনের অন্তরায় হলে বাধা দেবে বিএনপি। হ্যাঁ, বিএনপি আছে ইউনূসকে বাধা দেওয়ার ক্ষেত্রে, শেখ হাসিনাকে বাধা দিতে পারে নাই। এটা আমার কাছে দুঃখ লাগে, এত বড় এত জনপ্রিয় দল মানুষের মনের ভাষা বুঝতে পারছে না। কারণ আছে, কেন্দ্রীয় নেতারা জেলা সফর, মফস্বল শহর দেখা করছে না, কর্মীদের সাথে সমাবেশ করছে না, কথা বলছে না, মানুষের পালস তারা বুঝবে কিভাবে? বিএনপি জনগণের অনুভূতি থেকে দূরে সরে যাচ্ছে দিনে দিনে। গেল শেষ পৃষ্ঠা। এই ফাঁকে আমরা ঘুরে আসি আন্তর্জাতিক পৃষ্ঠা। হুম, আন্তর্জাতিক খবরের মধ্যে আছে নেতজারিম করিডোর থেকে সেনা প্রত্যাহার ইসরায়েলের, ওইটা মিশরের সীমান্ত এটা। হুম, আলোচনার জন্য ওয়াশিংটনে মিশরের পররাষ্ট্রমন্ত্রী। মধ্যপ্রাচ্য সংকট নিয়ে সে নিজেই সংকটে। এভারেস্ট আরোহণের ফি বাড়াচ্ছে নেপাল। মেক্সিকোতে বাস দুর্ঘটনায় নিহত একচল্লিশ, একচল্লিশ জন এক বাস দুর্ঘটনায়। বংশালবাসীর দুঃখ, মাজেদ সর্দার রোড সাত মাস ধরে যোগাযোগ বিচ্ছিন্ন, তেরো বছরে উন্নয়নের কোনো ছোঁয়া লাগেনি, দীর্ঘদিন সংস্কার না করায় ভোগান্তি, পুরো এলাকা যেন পরিত্যক্ত খাল। একটি সুসংবাদ আছে, সেটি হলো প্রবাসীদের থেকে সরকারের অংশগ্রহণ থাকবে এখন থেকে দাবি জানানো হয়েছে। একজন মন্ত্রী, এমপি থাকতে পারে যারা প্রবাসীর সমস্যা নিয়ে কথা বলবে। এটি একটি আশার কথা। এটা নিয়ে ভিডিও বানাবো আজকে বিকেলে ইনশাল্লাহ।
গেল আন্তর্জাতিক খবর। খেলার খবরের একটি শিরোনাম আছে, সেটি হলো দর্শক শৃঙ্খলায় পণ্ড বরিশালের শিরোপা উৎসব। এটা এখন হইল জুয়ার আসর। এই বিপিএল মালিকরা হইলো এক একটা টাউট, এরা জুয়া একদিন জুয়ারির সাথে কন্ট্যাক্ট করে, জুয়ারিরা ধরেন এক জুয়ারি আরেক জুয়ারির সাথে কন্ট্যাক্ট করে বারো কোটি টাকার এক এই ম্যাচে ধরেন শাকিব খানের দল জিতবে এমন একটি চ্যালেঞ্জ করে জুয়া। তারপরে ধরেন শাকিব খানের কে বলে যে আপনাকে আমরা পাঁচ কোটি টাকা দিয়ে যাব, আপনি হেরে যান, অথবা বরিশালকে বলে তোমরা হেরে যাও, কারণ ওই যে বেট হয়েছে এটা নিয়ে বাজি হয়েছে, তখন আবার হেরা হেরে যায়, পাঁচ কোটি টাকা পেয়ে যায়। এই এই জুয়া চলছে এখন এখানে। তিন যুগেও সংস্কার হয়নি রাঙামাটির ঝুলন্ত সেতুর, এটা এখন ঝুঁকিপূর্ণ। এটা এখানে আমার শ্বশুর বাড়ি, আমি জানি এটা খুব ঝুঁকিপূর্ণ। মুক্তাগাছায় সড়কে প্রাণ গেল পুলিশের, চার বছরেও হয়নি বোরহান হত্যার বিচার। কর্ণফুলী টানেলে এখন ইয়াবা পাচারের নিরাপদ রুট। শেখ হাসিনার কর্ণফুলী টানেল, হায় রে শেখ হাসিনা, আমাদেরকে কিভাবে যে খাইলি। চীনা এআই সুনামি প্রযুক্তি বাজারে, ডিপসিক মারাত্মক। আজকের যে পড়ে সে বুঝবে আজকের তথ্য প্রযুক্তির পৃষ্ঠা। ঘুরে দাঁড়ানোর প্রত্যয় জাসাসের। জাসাস হইল জাতীয় সাংস্কৃতিক সংগঠন জাসাস, আরেকটা আছে জিসাস, জিয়া সাংস্কৃতিক সংগঠন, আপনারা গুলিয়ে ফেলবেন না। এই জাসাসকে দমিয়ে রেখেছে শেখ হাসিনা। কাকে দিয়ে? নাসিরুদ্দিন ইউসুফ। সাংস্কৃতিক সম্মিলিত সাংস্কৃতিক জোট আছে না, নাসিরুদ্দিন ইউসুফ, এটাতে হইল সাজু খাদেম, তারপরে হইল নিপুণ, এরা মিশা সওদাগর। আচ্ছা, সংকোচমূলক ধারাতেই থাকছে দুর্নীতি। কৃষকের পণ্য সরাসরি অনলাইনে বিক্রির পরামর্শ, খুব ভালো পরামর্শ। পঁচিশ ব্যাংক কর্মকর্তার লকার খুঁজে পাওয়া যায়নি। ইউএসআইডির প্রকল্প ভ্যাট অব্যাহতি। এরপর দুটি কলাম আছে আজকে গুরুত্বপূর্ণ, কোনটা পড়ে শোনাবো আপনাদেরকে জানি না। কেউ যেন অদেশপ্রেমিক প্রমাণিত না হয়, লিখেছেন মাহবুবুল্লাহ। মাহবুবুল্লাহ কিন্তু শুধু বুদ্ধিজীবী না, একজন রাজনীতিক। তিনি অবিভক্ত পাকিস্তান অর্থাৎ বাংলাদেশ পাকিস্তানের ছাত্র ইউনিয়নের নাস্তিকদের সভাপতি ছিলেন। এখন হয়তো তার মানসিকতার পরিবর্তন হয়েছে, অবস্থান বদলিয়েছেন। একথা নিশ্চিত বলা যায়, বাংলাদেশে কোনো দল যদি ভারতের পছন্দ হয় তাহলে সেই দল বাংলাদেশের জন্য কোনো মঙ্গল বয়ে আনবে না। বাংলাদেশের মানুষ চায় বাংলাদেশের সে দলই ক্ষমতায় আসুক যে দল ভারতের কাছ থেকে বাংলাদেশের স্বার্থ রক্ষায় বলিষ্ঠ ভূমিকা রাখবে। সত্যি কথা, একদম পালস। যে দল সব ধরনের দুর্নীতি চাঁদাবাজি থেকে মুক্ত থাকবে এমন দলই বাংলাদেশের স্বার্থ সংরক্ষণে সক্ষম। প্রখ্যাত সম্পাদক, নিউজ পত্রিকা, ইংরেজি পত্রিকার সম্পাদক নুরুল কবির বলেছেন, শেখ হাসিনার পনেরো বছরে এই দেশের জনগণের বড় অর্জন, ভারত আমাদের বড় শত্রু, এটা আমরা চিনতে পেরেছি, এটা একটা বড় অর্জন।
এখন মাহবুবুল্লাহ সেই ধরনের কথাই বলেছেন। জামায়াত, বিএনপি সবাইকে মনে রাখতে হবে, ভারতের কাছ থেকে স্বার্থ উদ্ধার করতে না পারলে আমরা আবার ফ্যাসিবাদের অতল গহ্বরে হারিয়ে যাব। কারণ ভারত নিজের স্বার্থের জন্য ফ্যাসিবাদকে প্রশ্রয় দেয়, অন্যায়কে প্রশ্রয় দেয়। আমাদের দুই হাজার ছাত্রকে হত্যা করা হয়েছিল, তারা সেটিকে বলেছে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। শেখ হাসিনা চল্লিশ হাজার ছাত্রকে আহত করেছে, প্রায় এক হাজার ছাত্রকে অন্ধ করেছে, ভারত বলেছে অভ্যন্তরীণ বিষয়। কিন্তু যখন বত্রিশ নম্বর এদেশের জনতা ভেঙে দিয়েছে, তখন বলেছে এটা জন্য নিন্দা জানাই। শেখ হাসিনার পক্ষে কত শক্ত অবস্থান ভারতের, বিশ্রী অবস্থান আপনারা খেয়াল করেছেন। সিরিয়া পেরেছে, আমাদেরও পারতে হবে। সিরিয়া কি পেরেছে? সিরিয়া বিপ্লবীরা ক্ষমতায় আসার সাথে সাথে সেনাবাহিনীকে ভেঙে দিয়েছে এবং কয়েক হাজার স্বৈরশাসকের সহযোগীর ফাঁসি দিয়ে দিয়েছে। খুবই সুন্দর একটি কলাম, এটা লিখেছে মেহেদী হাসান, সিরিয়ার উদাহরণ দিয়েছে ডক্টর মোহাম্মদ আমিনুল হক। মেহেদী হাসান কিন্তু আমার দেশের সহকারী সম্পাদক। আচ্ছা, এটা ফ্যাসিবাদ বিরোধী দমে যায়নি, ফ্যাসিবাদ বিরোধীরা দমে যায়নি, এটা সাহসের কথা। হ্যাঁ, এটা লিখেছেন কলামিস্ট বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর মোহাম্মদ আমিনুল হক। এরা খুবই আগস্ট বিপ্লবকে ভারত কোনোভাবে মেনে নিতে পারেনি। দেশটি অন্যায়ভাবে হাসিনাকে তাদের দেশে আশ্রয় দিয়েছে। পাঁচই আগস্টের পর থেকে ধারাবাহিকভাবে বাংলাদেশ বিরোধী প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে ভারতীয় মিডিয়া। ভারতপন্থী এদেশীয় দোসররা বসে নেই। জুলাই বিপ্লবকে নস্যাৎ করতে একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে তারা। ভারতপন্থী এদেশের দোসররা বসে নেই, এখানে বলা হয়েছে। হাসিনার রেখে যাওয়া প্রশাসনের বিভিন্ন পদে হাজার হাজার কর্মকর্তা মাঠে নেমেছে ইউনূস সরকারকে ব্যর্থ করার জন্য। তাদের মিশন ভারতের নেতৃত্বে আবার দেশকে গণহত্যাকারী হাসিনার কাছে সোপর্দ করা। সেই বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে। ছাড় নেই তাদেরকে, যেখানে পাওয়া যাবে সেখানে অ্যাটাক হবে। আওয়ামী লীগকে বিচার দিয়ে কিছু দিয়ে দমানো যাচ্ছে না, তাহলে কি করতে হবে? মাইর দিতে হবে এদেরকে। মাইর ছাড়া আওয়ামী লীগের কোনো ওষুধ নাই। এই হলো আওয়ামী লীগ একটি ফ্যাসিবাদী সন্ত্রাসী দল, প্রোপাগান্ডালিস্ট দল, মিথ্যাবাদী দল। তাদেরকে যে কোনো মূল্যে যে কোনোভাবে এদেশের মানুষ রুখতেই হবে। যদি নিরাপদে থাকতে চান, আপনার সন্তানকে, আপনার মেয়েকে, বোনকে যদি নিরাপদে রাখতে চান, তাহলে অবশ্যই আওয়ামী লীগকে রুখতে হবে। আপনি খেয়াল করে দেখেছেন, এই যে হাসিনার পতনের পর, ছাত্রলীগের পলায়নের পর, যুবলীগের পলায়নের পর কোনো ধর্ষণের ঘটনা ঘটে না। দু একটি ঘটে, সেটি খুবই বিচ্ছিন্ন। ধর্ষণের ঘটনা প্রায় শূন্যের কোঠায় নেমে এসেছে। এদেশে স্বাধীনতার পর থেকে যত ধর্ষণ করেছে, হত্যা হয়েছে, এ সব কিছু করেছে আওয়ামী লীগের ছত্রছায়ায়। অন্যরা করেনি তা নয়, তা খুবই সামান্য। এদেশে যদি গাঁজাখোর আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ যদি গাঁজা খাওয়া বন্ধ করে দেয়, গাঁজার ব্যবসা বন্ধ হয়ে যাবে। আসলে সত্যি কথা। সবাই অনেক ভালো থাকবেন, আমাকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।